এই যে একটা ফাটি ড্রেস আছে, জি ঈদ কালেকশন, এটার মধ্যে সব গ্রুপ পাইবেন ছোট থেকে বড় পর্যন্ত।
ও দেখেন কালেকশন দেখেন, ঠিক আছে। আচ্ছা এই যে দেখেন, ও দেখেন কি পরিমাণ ভিড়।
দেখেন এটার মধ্যে যে ফাটটা দেখছেন ভাই, এই যে ফ্রকগুলো, এই একটা আছে ষোলো বিশ কুটি একটা ড্রেস, এগুলো খুব রানিং, এগুলোর মধ্যে সব গ্রুপ আছে ষোলো বিশ বাইশ ছাব্বিশ জিরো থেকে একবারে বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত আছে ভাই।
ও এই যে দেখেন, ও ষোলো ও আচ্ছা বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ আচ্ছা ও আচ্ছা ঈদের হিট হিট কালেকশন দেখেন।
বাইশ চব্বিশ ছাব্বিশ জি সিকোয়েন্সের মাল ভাই, বাইশ চব্বিশ ছাব্বিশ ডিজাইন করা, এমন এক দুই তিন তিন ফাটের মাল। হ্যাঁ ইউনিট টিকা, হ্যাঁ এবার হিট কালেকশন ইউনিট টিকা। আর একটা মাল ডিস গিয়ার, এমন সামনে ফিসে দুই দিকে আপনার প্রিন্ট চল্লিশ হলো বুকও আপনার ইয়ে দেওয়া, হ্যাঁ লাভ দেখা, লাভ দিয়ে এমনকি মাইক হাতা বস, এমব্রয়ডারি, এমনকি নিচে ফাইল দেওয়া, এমব্রয়ডারি নিচে ফাইল দেওয়া মাল, সিকোয়েন্সের কুটি মাল।
হুম হুম এই যে দেখেন ড্রেস দেখেন, ও হুম এই যে দেখেন অল ওভার কাজ। হুম
আপনার কুটিটা দেখছেন ভাইয়া, কুটির মধ্যে আপনার কাজগুলো একটু দেখেন, তেইশ সালের একবার আপডেট মাল।
হুম একবার আপডেট, তাই না ভাই?
জি জি এই যে দেখেন এটার মধ্যে এগুলা তেমন দেখাতে পারতেছি না, ফোরাগের মধ্যে অনেকগুলা ডিজাইনে আমাদের এখানে অনেকগুলা ফাটি ফরক দেখেন এই ডিসপ্লে দেওয়া, হ্যাঁ সব ফাটি ড্রেস, জি সব ঈদ কালেকশন।
ও এই যে দেখেন, ও সব পার্টি ড্রেস ঈদ কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা এদিকে কি ভাই, এদিকে সব সব স্কার্ট।
হ্যাঁ এগুলো হলো এখান থেকে এ পর্যন্ত স্কার্ট, না এলো আরো পাঁচশো ডিজাইন স্কার্ট আছে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই।
জি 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 ঈদ কালেকশন, জি জি ফাটি ফাটি ড্রেস, জি এদিকে হলো স্কার্ট, জি এগুলো হলো সব স্কার্ট কালেকশন,
সব পার্টি ড্রেস নাকি ভাই সব? সব আচ্ছা পার্টি ড্রেস এদিকে। হ্যাঁ আর এদিকে কি ভাই, এদিকে এদিকে সব স্কার্ট কালেকশন। হ্যাঁ সব স্কার্ট। আচ্ছা দেখেন ভিউয়ার্স, পার্টি ড্রেস সব ঈদ কালেকশন নাকি ভাই? মোটামুটি ভাবে সব ঈদে সব বাল করে ফেলেছেন ভাই।
জি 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 সব ঈদ কালেকশন। জি জি অনেকগুলা বাইল আছে, সবগুলা দেখানো সম্ভব না, কিন্তু অল্প কিছুটুকু যতটুকু পারি ততটুকু দেখাবো দর্শকদের জন্য।
তো ভিউয়ার্স আমরা আজকে আছি আফ্রিদি ফ্যাশন নাকি ভাই?
জি আফ্রিদি ফ্যাশন,
আফ্রিদি ফ্যাশনে ভিউয়ার্স প্রচুর পরিমাণে দেখেন পার্টি ড্রেস স্কার্ট দেখেন, সব ধরনের ঈদ কালেকশন ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। রমজান যেহেতু খুব নিকটে ভাই, আজকে গেলাম সব মানে হিট হিট কালেকশন দেখাবেন, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে জি ভাই।
আচ্ছা তো ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্ট কয়টা ফাটি ফরক দেখাচ্ছি, অল্প কিছু স্যাম্পল, আরো অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা দেখান। আচ্ছা ও দেখেন,
এই যে একটা ফাটি ড্রেস আছে, রেটটা আমি বলবো না কারণ পাইকারিদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ এগুলোর মধ্যে রেটগুলো দিয়ে দিব যারা চায়, আর যারা চায় দোকান আইসা নিব।
জি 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 জি
আফ্রিদি ফ্যাশন চার নাম্বার গলি দুশো উনপঞ্চাশ নাম্বার দোকান, লেডিস মার্কেট, আর বিআইপি টার্মিনাল, বিআইপি টার্মিনালের পাশেই, ওখানে এসে ফোন দিলে আমি ওনাদেরকে রিসিভ করবো যদি না চিনে।
জি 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 জি। তো ভিউয়ার্স অবশ্যই গেলাম ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, চার নাম্বার গলি দুশো উনপঞ্চাশ নাম্বার দোকানে আপনারা চলে আসবেন যারা আসবেন। না আসতে পারলে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টিতে যারা কিন্তু ভাই রাখলাম কন্ডিশনে প্রোডাক্টগুলো প্রায় থাকে নাকি ভাই?
জি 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 কন্ডিশন,
আচ্ছা তো এইগুলো দেখেন প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি আছে, দেখছেন?
জি জি এটা হলো সামনে পিছে, হ্যাঁ এটা হলো ফোর ডিজাইন, সামনে পিছে দুই দিকে ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা হুম তারপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ তারপরে আবার আছে পার্টি ফোরগে, হ্যাঁ
এই যে দেখেন, ও ভাই এটা পার্টি ড্রেস ভাই, একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ঠিক আছে?
জি পার্টি ড্রেস, জি ঈদ কালেকশন, এটার মধ্যে সব গ্রুপ পাইবেন ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা আচ্ছা তারপরে
হ্যাঁ এরপরে এরপরে দেখাচ্ছি যে আরেকটা পার্টি ড্রেস, এটা আঠাশ তিরিশ বত্রিশ, এটার মধ্যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ তিরিশ চল্লিশ সব গ্রুপে আছে।
আচ্ছা হুম
হ্যাঁ জি, সময়ের জন্য সব কিছু দেখাতে পারছি না, পারতেছি না, যে আরও অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা এ তো চমৎকার চমৎকার কালেকশন রে ভাই এগুলো। জি জি
হ্যাঁ, যদি ইমো এরপরে হোয়াটসঅ্যাপে কিংবা যদি দোকানে এসে দেখে তাহলে আরও অনেকগুলা দেখাবো।
জি জি আচ্ছা
যদি চায় পার্টি ড্রেস এমন ফিচারও আছে, এমন তাই মানে আমাদের গোডাউনও আছে, কিন্তু যদি চায় এরপরে দেখাবো।
জি জি আচ্ছা, সাইজ ছোটো থেকে বড় সব ধরনের আছে নাকি ভাই?
জি, সব সব ধরনের আছে। জি হ্যাঁ, ইমুতে ফোন দিলে দেখাতে পারবো।
ইমো নাম্বার ফোন দিয়ে দেখাতে পারবেন ওগুলো। আচ্ছা হুম হুম তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো হলো আপনার এই যে ফরাগ, সুতি ফ্রকগুলা, সুতি ফ্রকগুলা।
ফ্রক। ও এই যে দেখেন, ও ষোলো বিশ, কঠিন ভাই, দেখছেন মানে শোরুমে রাখলে বিক্রি হয়ে যাবে এগুলো, শোরুম কোয়ালিটি মাল।
এই একটা আছে ষোলো বিশ কুটি। জি হ্যাঁ, জি, শোরুম আমরা ইনশাল্লাহ বিক্রি আবার চাইবে। হ্যাঁ, এই যে এরপরে আছে এই আরেকটা ড্রেস, এগুলো খুব রানিং, এগুলোর মধ্যে সব গ্রুপ আছে, ষোলো বিশ বাইশ ছাব্বিশ জিরো থেকে একবারে বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত আছে।
আচ্ছা ও আচ্ছা হুম তাই নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, এগুলো।
আচ্ছা
এই যে আরেকটা আছে অ্যালেক্স, অ্যালেক্স একটু কম রেটের মধ্যে মাত্র একশো চল্লিশ টাকা।
হুম
হ্যাঁ জি, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা
সবগুলো রেট বলছি না, যে পার্টিরা যত পাইকারি বিক্রি করবে, আমরা পাইকারি খুচরাদের জন্য রেটটা গোপন রাখলাম।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা হলো ষোলো আঠারো বিশ।
আচ্ছা
এই যে আরেকটা আছে ফোর ডেজ ষোলো আঠারো বিশ, একবারে নিউ কালেকশন বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই, বাইশ চব্বিশ ছাব্বিশ।
হুম ভাই বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ আচ্ছা ও আচ্ছা তিন পাটের মাল এগুলো তাই না ভাই?
জি, সিকোয়েন্সের মাল ভাই, বাইশ চব্বিশ ছাব্বিশ ডিজাইন করা, এমন এক দুই তিন, তিন ফাটের মাল। হ্যাঁ, তিন ফাটের মাল। জি, এমন নিচে আস্তর দেওয়া, প্রত্যেকটা মালে আস্তর এমন ফিকু করা।
আচ্ছা আস্তর দেওয়া।
হ্যাঁ, গ্যারান্টি এমন ভালো যায়, যেই কোনো শপের মধ্যে এগুলো বিক্রি করা যাবে।
হুম আচ্ছা বিক্রি হবে, হ্যাঁ আচ্ছা এগুলো কোয়ালিটিগুলো এক কথা সব, হ্যাঁ ভাই?
হ্যাঁ জি, একবারে কোয়ালিটি ফুল। এটার মধ্যে না এলো বাইশ চব্বিশ ছাব্বিশ আপনার পাঁচশোর উপরে ডিজাইন আছে।
আচ্ছা
হ্যাঁ জি, এই মুহূর্তে এমন হোয়াটসঅ্যাপে ইয়ে করলে যোগাযোগ করুন।
পাঁচশো উপর ডিজাইন আছে, হ্যাঁ আচ্ছা তারপরে
এই একটা আছে মাত্র বাইশ চব্বিশ ছাব্বিশ মাল দুইশো টাকা।
এই যে দেখেন, হুম দুশো টাকা মাত্র, হ্যাঁ
জি, মাত্র দুইশো টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ মাল। হুম, তারপরে এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ মাল মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে ও দুশো পঞ্চাশ টাকা এগুলো সব কোয়ালিটি ফুল।
বাইশ চব্বিশ ছাব্বিশ মাল দুশো পঞ্চাশ টাকা, এমন হাতা দিয়া। জি, কোয়ালিটি ফুল।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ মাল, হ্যাঁ, লাভ সিস্টেম, লাভ সিস্টেম এমন বুকের মধ্যে ইয়া দেওয়া।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন সব, হুম মাশাআল্লাহ কোয়ালিটি ফুল মাল, হ্যাঁ তারপর
হ্যাঁ, এইগুলো খুব কোয়ালিটি ফুল মাল। জি, এই যে আরেকটা দেখেন ভাই, একবারে আপনার হলো অ্যালেক্স। হ্যাঁ, অ্যালেক্স ডায়মন্ড দিয়া এমন গোলাপ প্রিন্ট।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ দোকানে নিলে দোকান ফুইটা থাকবে, একটা বাচ্চা ফুললেও ফুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা তারপর
হ্যাঁ, এরপরে এলো কুটি মাল, বুকে হাফ কুটি মাল এবং নিচে ডিশ গিয়ার।
কোটি মাল। ও ভাই মানে কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই?
জি, এইগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল ভাই।
মাশাআল্লাহ সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল, হ্যাঁ
জি, এইগুলা একবারে ঈদ কালেকশন, ইনশাল্লাহ এগুলা নিয়ে আবার নেক্সট আসবে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ইউনিট টিকা।
আচ্ছা তারপরে
হ্যাঁ, এবারকার হিট কালেকশন ইউনিট টিকা।
ঈদের হিট হিট কালেকশন দেখেন।
এখানে হলো আপনার ফাট দেওয়া, এই একটা ফাট নিচে ফাইল দেওয়া এমন ওভারলক করা।
হুম আচ্ছা আচ্ছা ও আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, এবং বুকের মধ্যে হাত কাজ, হাতের কাজ করা। জি, এই যে আবার হলো চক্ষুমাল, এটা হলো চক্ষুমাল ষোলো বিশ বাইশ ছাব্বিশ তিরিশ চল্লিশ, সবগুলা গ্রুপ আছে, আঠাশ তিরিশ বত্রিশ।
ওকে তিরিশ চল্লিশ, হুম মাশাআল্লাহ দুইশো ষাট টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা। জি, এরপরে আছে আপনার অ্যালেক্স, অ্যালেক্স আপনার রিং মাল, অ্যালেক্স ডায়মন্ড রিং মাল, অ্যালেক্স ডায়মন্ড রিং মাল।
আচ্ছা তারপর হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ তিরিশ চল্লিশ সব গ্রুপ মাল আছে।
হুম
হ্যাঁ, এবার আসছে পরি, এবারের পরি, হ্যাঁ দুই হাজার তেইশের একবারে আপডেট ফরি।
আচ্ছা, তারপরে পরি, ও পরি, ওরে ভাই কি ঘের এগুলো, মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, যেমন গিয়ার তেমন কাজ, সাইডটা কালার কালার আছে ফুইটা থাকবে ভাইয়া, কালারটা তো দেখানোর সুযোগ পাই না, এই কালারগুলো খুব ফুইটা থাকবে।
হুম আচ্ছা হুম আচ্ছা, তারপরে ওয়াশ, একদম কোয়ালিটি ফুল দেখছেন, এগুলো কিন্তু শোরুমে রাখলেই বিক্রি হয়ে যাবে তাই না ভাই?
এরপরে দেখাচ্ছি আপনাকে ওয়াশ, হ্যাঁ ওয়াশ মাল, জি ওয়াশ মাল, জি কোয়ালিটিফুল এক রাখলে ইনশাল্লাহ এগুলা বিক্রি করে আবারই নয় আমার কাছে আসবে, আমার অর্ডার দিবে।
আচ্ছা আসতে হবে।
হ্যাঁ জি, এই যে আবার আঠাশ তিরিশ বত্রিশ মধ্যে আরেকটা মাল ডিস গিয়ার, এমন সামনে ফিসে দুই দিকে আপনার ফিন্ট, দুই দিকে আপনার ফিন্ট, হ্যাঁ দুই দিকে ফিন্ট, মাত্র তো তিনশো সত্তর টাকা।
আচ্ছা হুম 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 আচ্ছা তিনশো সত্তর টাকা। হ্যাঁ
এগুলা যে যদি একবারে চক্ষু বুজে সাত আটশো টাকা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবে।
হুম তারপর
হ্যাঁ, তাই এত লাভ করার দরকার নাকি, একশো টাকা করলে বহুত কিছু।
আচ্ছা
এরপরে এলো আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনোটা গ্রুপ আছে এটার মধ্যে।
আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ আচ্ছা তিনটা গ্রুপ আছে। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
জি, এই যে আবার এনো আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ একবারে তিনটাই এর মধ্যে বুকের মধ্যে দেখেন হাতের কাজ করা ভাইয়া, হাতের কাজ করা দেখেন, এমনকি একটা দুইটা তিনটা চারটা ফাইল দেওয়া, এমন সামনে পিছে একই প্রিন্ট, হ্যাঁ সামনে পিছে একই প্রিন্ট।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, একদম দেখেন খুবই চমৎকার। হুম হুম আচ্ছা ওকে, তারপরে
এরপর আসছে আমরা সিকোয়েন্সের মাল, সিকোয়েন্সের মাল, জি পুরোটাই হলো আপনার সিকোয়েন্স, হ্যাঁ পুরোটাই সিকোয়েন্স দিয়া এমন একবারে ইনশাল্লাহ এই কাপড়টা একটু ধরে দেখেন কি সব, এই কাপড়টা একটু ধরে দেখেন, হ্যাঁ এগুলো পরে বাচ্চারা খুব আরাম পাইব, খুবই।
সিকোয়েন্সের মাল। হ্যাঁ এই রে ভাই সিকোয়েন্স দেখেন। হুম আচ্ছা ওকে হুম
তারপরে আমরা ভাই যাচ্ছি পরের ডিজাইন হলো আপনার তিরিশ চল্লিশ, এটা হলো তিরিশ বত্রিশ দেখাচ্ছি, এটার পরে হলো তিরিশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিরিশ চল্লিশ হলো বুকও আপনার ইয়ে দেওয়া, হ্যাঁ লাভ দেখা, লাভ দিয়ে এমনকি মাইক হাতা বস, হ্যাঁ এমনকি লাইক দিয়ে পুরা কাপড়, পুরা এক কাপড়ই, হ্যাঁ সামনে পিছে দেখেন পুরা একই কাপড়, খুব রানিং মাল ইনশাল্লাহ বিক্রি করে আবারই না আসবে মাত্র তো চারশো নব্বই টাকা।
এই যে দেখেন ড্রেস দেখেন, ও দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি সব। হুম হুম আচ্ছা ওকে, তারপরে
এই যে সিকোয়েন্সের আরেকটা মাল, একবারে সিকোয়েন্সে দেখেন ভাই, হ্যাঁ এটা শুধু কোয়ালিটিফুল, জি
এই যে দেখেন, ওরে ভাই ঝলক মারে খালি দেখেন, একদম কোয়ালিটি ফুল দেখেন ভিউয়ার্স, দেখছেন একদম দেখেন মাশাআল্লাহ।
শুধু তিরিশ চল্লিশ, এটা হলো বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ ডিশ গিয়ারের মালও আছে, এটার মধ্যে বড় গ্রুপ আছে, ছোট গ্রুপ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সবগুলোই মালটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ যদি ইনশাল্লাহ আমার দোকানে আসেন, দোকানে আসলে তো কথাই নাই, তারপর যদি ফোনে কিংবা হোয়াটসঅ্যাপে চান তাহলে আমি এটার মধ্যে না হলে আপনার একশো ডিজাইনের উপরে দেখাই দিব, একশো ডিজাইনের উপরে শুধু বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, হ্যাঁ একশো ডিজাইনের উপরে দেখাবো, তিরিশ চল্লিশ সিকোয়েন্সের কাজ করা, জি।
হুম একশো ডিজাইনের উপরে ভাই। আচ্ছা কাপড় দেখছেন না কীভাবে কাজ করা। ওকে, তারপরে ভাই
তারপরে আর একটা মাল হলো এম্ব্রয়ডারি করা, এম্ব্রয়ডারি এমনকি নিচে ফাইল দেওয়া, এম্ব্রয়ডারি নিচে ফাইল দেওয়া, জি।
হুম এই যে দেখেন অল ওভার কাজ করা দেখছেন, এই যে দেখেন কি কোয়ালিটি দেখেন।
এই যে বুকের মধ্যে কাজ করা, এমন ফাইল দেওয়া, এই যে কাজ দেখছেন ভাই, দুই সাইডে আপনার কাজ করা, দুই সাইডে একবারে ইন্ডিয়ান যে কাজগুলা সেম ওই রকম কাজ।
হুম
হ্যাঁ তারপরে দেখাচ্ছি আবার তিরিশ চল্লিশেরই, জি তিরিশ চল্লিশে সুন্দর একটা মাল, হুম কুটি মাল,
আচ্ছা তিরিশ চল্লিশের। হ্যাঁ, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, দেখছেন একদম অল ওভার প্রিন্টের ভিতরে কাজ করে, দেখেন কিভাবে কোটিতে আবার কাজ করে। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, এগুলো শপে রাখলে বিক্রি হবে
হাফ কুটি, জি জি কুটি তো কাছে হাফ কুটি। হ্যাঁ এটার মধ্যে ভাই, এটার মধ্যে জিরো থেকে হিরো পর্যন্ত আছে সবগুলোতে দেখো শুধু।
এরকম ভাই।
জি জি এটা এটার মধ্যে সবগুলো ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে
তারপরে আমরা দেখাচ্ছি এই যে আপনার এলেক্স, এলেক্স থ্রি ডি, হ্যাঁ তেইশ সালের হিট কালেকশন, জি ভাই এলেক্স থ্রি ডি।
এলেক্স তেইশ সালের ঈদের হিট কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা দেখেন, হুম ওকে,
তারপরে দেখাচ্ছি এই একটা মাল, খুব সুন্দর মাল, এগুলো আছে না দোকানে নিলে দোকান ফুটে থাকবে।
ও ভাই, হুম এরকম তাই না ভাই?
হ্যাঁ জি। এই তারপরে হলো আপনার এই যে দেখাচ্ছি আরও, এই যে ভাই দেখেন চিকেন্সের কুটি মাল, চিকেন্সের কুটি মাল, আপনার কুটিটা দেখছেন ভাইয়া, কুটির মধ্যে আপনার কাজগুলো একটু দেখেন, কাজগুলো এমনকি কলার দাও, এই যে কলারটা দেখছেন, কলারের মধ্যে পর্যন্ত কাজ, সামনে পিছে দোনো দিকে কাজ।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই? হুম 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 মাশাআল্লাহ, হুম
ইনশাল্লাহ এগুলা নিলে এগুলার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে। হ্যাঁ যেটা বলার বাইরে আমি আন্দাজি বলবো না, পাঁচ হাজার ডিজাইন আছে।
হুম
হ্যাঁ কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, আপনি যদি চান আমি ইমুতো হোয়াটসঅ্যাপে কিংবা দোকানে আসতে চাইলে ওই অ্যাড্রেসটা দিয়ে দিব। হ্যাঁ এই আরেকটা মাল আছে ভাই, তেইশ সালের একবার আপডেট মাল।
আচ্ছা, তারপরে হুম একবার আপডেট তাই না ভাই?
জি জি এই যে দেখেন এটার মধ্যে কাজগুলো দেখেন, হ্যাঁ এই যে বুকের মধ্যে কোয়ালিটিগুলো দেখেন, আল্লাহ কি সুন্দর মাল এগুলা, যে কি বলবো।
ও দেখেন একদম কোয়ালিটি দেখেন, হুম খুবই চমৎকার। আবার এখানে টার্সেলটা দেখছেন এখানে।
হুম এই যে ফিতা দেখছেন, দেখছেন ফিতা দেখছেন, হ্যাঁ প্রাইসগুলো এই নাম্বারে ফোন দিলে বলে দিব।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই? আচ্ছা, প্রাইসগুলো এই নাম্বার ফোন দিলে বলে দিন নাকি? আচ্ছা, তারপর
তারপরে আপনার বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, কেউ একটু কম রেটের মাল চায় না, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাত্র তিনশো দশ টাকা রেটের মাল, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
হুম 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 হুম
হ্যাঁ বুকের মধ্যে কাজ দেখছেন, এগুলো একটু হালকা কাজের মধ্যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন একটু কম রেট তিনশো দশ টাকা।
আচ্ছা, হুম আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আপনার বড় মাল, চিকেন্সের বড় মাল, বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, হ্যাঁ অনেক বড় গাউন মাল।
হুম ও দেখেন, হ্যাঁ
হ্যাঁ গাউন মাল অনেক বড় মাল, এটার মধ্যে না হলেও আপনার হলো এক থেকে দেড়শো ডিজাইন আছে, এক থেকে দেড়শো ডিজাইন আছে।
মাশাআল্লাহ, এক থেকে দেড়শো। হুম
হ্যাঁ এটা চাইলে আরও ডিজাইন দেখাই দিব, এখন তো সময়ের জন্য এগুলো সব দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এ
তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই, আবার দেখাবেন ভাই? দেখান তো, দেখান, আপনাদের কাছে কালেকশনের শেষ নাই।
জি আর অল্প কয়টা দেখাই। জি এই যে ভাই দেখেন, হ্যাঁ ডিশ গিয়ার, হ্যাঁ গলায় এবং বুকের মধ্যে এই যে কাজগুলো দেখেন ভাই, হ্যাঁ এগুলোর রেট কিন্তু আমি ইয়েতে বলবো, ইমুতে কিংবা হোয়াটসঅ্যাপে আবার আমার কাছে যদি আসে তাহলে তখন বলে দিব।
এই যে দেখেন অল ওভার কাজ করে তাই না ভাই? হুম হুম
হ্যাঁ সীমিত লাভ করবো।
আচ্ছা, ওকে ওকে, তারপরে আচ্ছা, এটা ভাই এ তো অনেক ঘের ভাই এগুলো।
হ্যাঁ তাই তারপরে আরেকটা ডিজাইন আছে, আর হ্যাঁ এটা ভাই অনেক গিয়ার, দেখেন এটার মধ্যে যে ফাট্টাটা দেখছেন ভাই, এই যে একটা ফাট্টা, হ্যাঁ ফাট্টাটা দেখলে ভাই মাথা নষ্ট ফাট্টা।
এই যে দেখেন, ও দেখেন কি পরিমাণ ঘের, ও মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, ওকে,
এই যে দেখেন পুরো বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ সাইজ মাল, হ্যাঁ পুরো ফ্রি সাইজের মাল। এইগুলা যদি আপনার মানে ইনশাল্লাহ এগুলা যদি দোকানে না বিক্রি হবে এমন আমার কাছে দ্বিতীয়বার আসবে। হ্যাঁ কয়টা ওয়ান পিস দেখাই, অল্প কয়টা একবারে সীমিত।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলোর মধ্যে অ্যালেক্সের মধ্যে না হলেও আপনার হলো দুই থেকে আড়াইশো ডিজাইন মাল আছে। হ্যাঁ অ্যালেক্স ওয়ান পিস।
আচ্ছা, এই দেখছেন এলেক্স ওয়ান পিস।
জি, এল এক্স ওয়ান পিস।
হ্যাঁ ভাই, আচ্ছা
জি, আবার চায়না লিলেন আছে, চায়না লিলেন এমন ওয়ান পিস যদি চাই আমি ইমুতে দেখাবো, হোয়াটসঅ্যাপ দেখাবো, এমনকি দোকানও আসলে পাবে। হ্যাঁ, এগুলা তেমন দেখাতে পারতেছি না, ফোরাগের মধ্যে অনেকগুলো ডিজাইনে, হ্যাঁ আপনাদের জন্যই দেখাতে পাচ্ছি না, এই জন্য অল্প কয়টা তিনটা তিন চারটা মাল দেখালাম, শুধু এটা স্যাম্পল রাখলাম, কারণ হলো আগে এগুলো আছে ওয়ান পিসের মধ্যে একবারে শর্ট থেকে লং পর্যন্ত।
আচ্ছা, এই যে দেখেন, ও আচ্ছা মাশাআল্লাহ, ওকে আছে এগুলো। হ্যাঁ আসলে একটা ভিডিও মানে ভাই সব কিছু দেখানো না, ঠিক আছে, যে কাস্টমারের কি কি আছে একটা স্যাম্পল দেখানো, যে আমাদের কাছে এই আইটেমগুলো আছে।
হ্যাঁ জি,
তো ভাই ঠিক আছে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সদরঘাট লেডিস মার্কেট, সাইন নাম্বার গল্লি, দুশো উনপঞ্চাশ নম্বর দোকান, আফ্রিদি ফ্যাশন। আর যদি যারা মার্কেট না চিনে, সদরঘাট ওভারব্রিজ আছে, ওভারব্রিজের ফাঁসে আসে সামনে একটু সামনে আসলে টার্মিনাল, হ্যাঁ এক নম্বর বিএফি টার্মিনালের সামনে আসলে আমাকে ফোন দিলে আমি মার্কেটে নিয়ে আসবো। এটার বাম সাইডে আমাদের মার্কেট, একবারেই সাথেই।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।